মেদিনীপুর শহরের কলেজ স্কোয়ার এলাকা সরস্বতী পুজোর মানে শুধু উৎসব নয়, বরং সমাজ ও রাজনীতির এক জীবন্ত ক্যানভাস। বিভিন্ন ক্লাবের উদ্যোগে আয়োজিত এই পুজোগুলির আড়ালে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে যুক্ত থাকেন শাসক দল তৃণমূল কংগ্রেস থেকে শুরু করে সিপিএম, কংগ্রেস ও বিজেপির ছাত্র সংগঠনের নেতারা। স্বাভাবিকভাবেই তার ছাপ পড়ে পুজোর ভাবনায় ও মণ্ডপ সজ্জায়। প্রতি বছরের মতো এবছর একাধিক পুজো মণ্ডপ সাজানো হয়েছে রাজনৈতিক ব্যঙ্গচিত্র ও কার্টুনে। সেই ব্যঙ্গচিত্রে উঠে এসেছে দেশের ও রাজ্যের পরিচিত রাজনৈতিক মুখগুলি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, রুজিরা ব্যানার্জি, অমিত শাহ, দিলীপ ঘোষ, শুভেন্দু অধিকারী, পার্থ চট্টোপাধ্যায়, হিরণ সহ বিভিন্ন রাজনৈতিক দলের একাধিক নেতা নেত্রী। ব্যঙ্গ ও কৌতুকের মাধ্যমে তুলে ধরা হয়েছে চলমান রাজনৈতিক টানাপোড়েন, ক্ষমতার দ্বন্দ্ব এবং ভোটের অঙ্ক। নির্বাচনের আগে রাজনৈতিক ময়দানে যেভাবে স্লোগানকে অস্ত্র করে মুখোমুখি হচ্ছে বিভিন্ন দল, তারই প্রতিফলন ধরা পড়েছে এবারে সরস্বতী পুজোর মণ্ডপে। একদিকে তৃণমূল কংগ্রেসের স্লোগান যতই করো হামলা আবার জিতবে বাংলা, অন্যদিকে বিজেপির এবার বাংলা পারলে সামলা। রাজনৈতিক ব্যঙ্গচিত্রের মাধ্যমে মেদিনীপুর কলেজ স্কোয়ার এলাকার দীর্ঘদিনের ঐতিহ্য ব্যঙ্গচিত্র সরস্বতী পুজো। প্রতি বছর জেলার নানা প্রান্ত থেকে অসংখ্য মানুষ ভিড় করেন এই অভিনব মণ্ডপ ও ব্যঙ্গচিত্র দেখতে আসছেন। এবছরও সকাল থেকে কলেজ স্কোয়ারে ভিড় চোখে পড়ার মতো। মেদিনীপুর থেকে শেখ ওয়ারিসের রিপোর্ট, বিসিএন নিউজ।
আমার খুব খুব ভালো লেগেছে। এখানে প্রতিটা ক্লাবে নিজস্ব থিমে পুজো করা হয়েছে, খুবই সুন্দর সুন্দর ঠাকুর প্রতিমা আনা হয়েছে। আমি বাকিদেরকেও বলবো যে আপনারা অনেক অনেক করে আসুন, এসে মেদিনীপুরের এই কলেজ স্কোয়ারের এসে ঠাকুরগুলো দেখে যান। খুব সুন্দর, আমার খুব ভালো লেগেছে।
দেখা যায় বিভিন্ন রাজনৈতিকের কাট আউট করা হয়, কেমন লাগে এগুলো?
ভালো, সবই ভালো, খারাপ কিছুই নয়।
এটা পঞ্চাশ বছরের উপরে হয়ে গেল। সারা পশ্চিমবঙ্গ না, সারা ভারতবর্ষের মধ্যে মেদিনীপুরের সরস্বতী পূজার একটা স্থান আছে। সমস্ত ছাত্র সংগঠন এখানে তাদের মতবাদ তুলে ধরে, বিরোধী আছে, সরকারি আছে, সবাই। এটা আজকের নয়, বহুদিন ধরে চলছে আর সারা অভূতপূর্ব থাকে প্রত্যেক বছর। সমস্ত মেদিনীপুরের স্কুলের ছাত্রছাত্রীরা, আপামর জনসাধারণ দুদিন ধরে এই সরস্বতী পুজো মেদিনীপুরের উপভোগ করে কলেজ।
সারা বাংলার প্রত্যেকটা কলেজ বিশ্ববিদ্যালয়ের সাথে মেদিনীপুর শহরের ঐতিহ্য কলেজ স্কোয়ার, এখানে সমস্ত ধর্মের মানুষ, সম্প্রদায়ের মানুষ আজ একত্রিত হয়ে আমাদের বাগদেবীর আরাধনায় ব্রতী হয়েছে। আমাদের সম্প্রতি ক্লাবের পক্ষ থেকে আজকেও আমরা আমাদের বাগদেবীর আরাধনায় ব্রতী হয়েছি এবং আমাদের মূল থিম, আমাদের যে পশ্চিমবঙ্গ সরকার দীর্ঘ পনেরো বছর ধরে যে উন্নয়ন মানুষের জন্য করেছে, মানুষের কাছে বার্তা পৌঁছে দিয়েছে, তারই বার্তা স্বরূপ আমরা উন্নয়নের পাঁচালী থেকে শুরু করে বা বাংলা আবাস যোজনা থেকে শুরু করে লক্ষ্মীর ভাণ্ডার সমস্তটাই আমাদের থিম আজকে তুলে ধরেছি।